তো হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। কাজে খুব চাপ এ কদিন, ভিডিও খুব কম করছি, করতে পারছি না বললেই চলে। তা বন্ধুরা, আজকে মহাসপ্তমী, সবারই কেমন কাটছে? আশা করছি ভালো কাটছে। পুজো সবাই আনন্দ করো, এমন আনন্দ করো না যাতে অন্যজনের ক্ষতি হয়। তা চলো বন্ধুরা, আজকে সপ্তমীর দিন ক্ষেপিমা সাউন্ড কোথা ভাড়া যাচ্ছে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, লোড প্রায় হয়ে গেছে, বক্স উঠে গেছে, মেশিনপত্র বাঁধা হয়ে গেছে, চ্যানেল বাঁধছে, এরপর চৌকোটা বাঁধলেই হয়ে যাবে। তা এটা ভাড়া যাচ্ছে ধামাইটিকর ধনিয়াখালি, ধামাইটিকর ধনিয়াখালি গোডাউনের সামনেই মাল লোড হচ্ছে। দেখতে পাচ্ছ ধামাইটিকরের বন্ধুরা সব চলে এসছে। এটা মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। পরস্পর সবই ভাড়া আছে, আমাদের সবই ভাড়া চলছে, শুধু ভিডিও দিতে পারছি না। সব জায়গাতে অন্য চ্যানেলে ভিডিও আসছে, দেখতেই পাচ্ছ কম বেশি। তা বন্ধুরা, কাল থেকে, কাল হচ্ছে মহা অষ্টমী, অষ্টমীর দিন তিনখানা 30 বেরোবে। কোথা কোথা যাবে একবার বলে দিচ্ছি, শুনে নাও। একটা যাবে গুড়াপ, একটা যাবে ক্যান্না, একটা যাবে বিজুর। পরস্পর সব ভাড়া আছে, দেখতে থাকো বন্ধুরা। চলো যাচ্ছি কাছে। এই দেখছো আমাদের ধামাইটিকরের বন্ধুরা সব মাল লোড করছে। দেখতে পাচ্ছ চোঙ লোড হচ্ছে, চৌকোটা বাঁধা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা। চলো গোডাউনের ভেতরে আর কি কাজ হচ্ছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ গোডাউনের ভেতরে শুধু এখন মেশিনের বাক্স চলছে, কন্টিনিউ মেশিনের বাক্সের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। সব মাল কাল নাগাদ ঢুকে গেছে, আজ থেকে আবার বেরিয়ে যাচ্ছে কন্টিনিউ। পরস্পর সবই ভাড়া আছে বন্ধুরা, সব আপডেট দেখতে পাবে। এই চ্যানেলটা একটু ফলো রাখবে, আর যারা চ্যানেলে নতুন হয়ে আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এই ভিডিওগুলো দেখতে পাবে। যারা ক্ষেপিমা সাউন্ডকে ভালোবাসো এবং যে কোনো মাইককে ভালোবাসো তারা এই চ্যানেলটাকে ফলো করে রাখবে, সবই দেখতে পাবে কম বেশি। সময় বিশেষ ভিডিও করি। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাল কতটা কী লোড হয়েছে, সবই দেখতে পেলে। চলো এই দেখছো এই সাইডে সব ডিজিগুলো সব রাখা আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর একটা লোড হয়ে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আসবো পরে ভিডিওতে। এখন খুব কাজের চাপ, এখন সব নতুন মালের কাজ চলছে সামনে সিজনের জন্য। চলো বন্ধুরা, বেশি কিছু বলছি না এই ব্যাপারে, পরে আসবো ভিডিওতে, দেখতে থাকবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ততক্ষণে বাই। আর পুজো সবাই আনন্দ কাটাও।